কার্তেসীয় ও পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক আমরা এখানে দেখব। এই কার্তেসীয় ও পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্কটা কি আমরা আলাদা আলাদা জানি। এই কার্তেসীয় স্থানাঙ্ক, আমরা যদি কার্তেসীয় স্থানাঙ্ক লিখি, ভুজ এবং কুটি দ্বারা কি করা হয়, কার্তেসীয় স্থানাঙ্ক প্রকাশ করা হয়। তাহলে আমরা যদি লিখি কার্তেসীয়, আমরা জানি, তারপর আর লিখি নেই কার্তেসীয় স্থানাঙ্ক। কার্তেসীয় স্থানাঙ্ক হিসেব করা হয় ভুজ এবং কুটি। ভুজ হচ্ছে কি এক্স অক্ষের মানকে বলা হয় ভুজ, এক্স এর মানকে বলা হয় ভুজ। তাহলে আমরা যদি এক্স দ্বারা প্রকাশ করি, এখানে যে কোনো সংখ্যা বা রাশি হতে পারে, এবং এই কুটি দ্বারা, কুটি দ্বারা কি করা হয়, কুটি অর্থাৎ ওয়াই অক্ষের মানকে কুটি দ্বারা আমরা যদি ওয়াই দ্বারা প্রকাশ করি, তাহলে এটা হচ্ছে কি কার্তেসীয় স্থানাঙ্ক। এই কার্তেসীয় স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্ক আমরা দেখব। পোলার স্থানাঙ্ক, তাহলে পোলার স্থানাঙ্ক হচ্ছে পোলার স্থানাঙ্ক, তাহলে আমরা যদি লিখি তাহলে এখানে আসে এই আর, আর হচ্ছে মূল বিন্দু, অর্থাৎ মূল রেখার মূল বিন্দু থেকে, মেরু রেখার মূল বিন্দু থেকে এই যে কোনো স্থানাঙ্কের মধ্যবর্তী দূরত্ব থেকে আর দ্বারা সূচিত করা হয়। এবং এই রেখাটা, এই আর রেখাটা রেডিয়াস ভেক্টর বলা হয়। এই ভেক্টরটা মূল রেখার সাথে যেই কোণ উৎপন্ন করে ক্লক ইন্টু ওয়াইজ এর মাধ্যমে, তাহলে ওইটা হচ্ছে কি আমরা যদি থিটা ধরি, তাহলে ওই হিসেবে পোলার স্থানাঙ্ক হচ্ছে আর থিটা। তাহলে এই দুইটার মধ্যে সম্পর্কটা আমরা তৈরি করবো এখানে, যে এই দুইটার মধ্যে সম্পর্ক আমরা যদি মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ওয়াই ড্যাশ কার্তেসীয় অক্ষদ্বয়, আমরা যদি কার্তেসীয় অক্ষদ্বয় অঙ্কন করি, কার্তেসীয় কি করেছিলেন, এই সমতলে দুটি অক্ষ পরস্পর লম্ব পরস্পর ছেদি দুটি অক্ষ নিয়ে বিবেচনা করেছিলেন। তাহলে ওই দুটি অক্ষ যদি আমরা আঁকি এরকম, এই একটি অক্ষ হচ্ছে কি এক্স ও এক্স ড্যাশ, এক্স ও এক্স ড্যাশ, আমরা ও বিন্দু যদি এখানে নেই এই ও, তাহলে আরেকটি অক্ষ হিসাব করেছিলেন, বিবেচনা করেছিলেন ওয়াই ও ওয়াই ড্যাশ, এই ওয়াই ও ওয়াই ড্যাশ, এটা যদি ওয়াই ও ওয়াই ড্যাশ হয়, এই দুটি বিন্দু, এই দুটি পরস্পর ছেদি লম্ব সরলরেখা নিয়ে কি করতে কার্তেসীয় স্থানাঙ্ক কার্তেসীয় হিসাব করেছিলেন, বিবেচনা করেছিলেন। তাহলে কার্তেসীয় স্থানাঙ্কে এই এই ও বিন্দু হচ্ছে মূল বিন্দু এবং পোলার স্থানাঙ্কে এটাকে মেরু বিন্দু বলা হয়। আমরা পোলার স্থানাঙ্ক পদ্ধতি জেনেছি যে এই বিন্দুটাকে বলা হয় মেরু বিন্দু, আর এই ও এক্স রেখাটা কার্তেসীয় স্থানাঙ্কে হরিজন্টাল অক্ষ, আনুভূমিক রেখা, মূল রেখাকে, এই ও এক্স রেখাকে মেরু রেখা বলা হয়েছে পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে। তাহলে এখন যদি আমরা ফি যে কোনো একটি বিন্দু এই সমতলে যে কোনো একটি বিন্দু নেই, ফি একটি যে কোনো একটি বিন্দু নেই, এই ফি বিন্দু ফি ধরে এই ফি বিন্দু থেকে ও এক্স এর উপর যদি আমরা ফি এন লম্ব আঁকে, এই ফি এ এই পি এন পি এন সমান ওয়াই, ওয়াই অক্ষের এই মানটাকে প্রকাশ করে। আবার ও পি যোগ করে, এই ও পি যোগ করে, ও পি যোগ করে এটাকে যদি আর দ্বারা সূচিত করে, তাহলে কার্তেসীয় স্থানাঙ্ক হিসেবে এই ও এক্স, আমরা এই এক্স এক্স অক্ষ বরাবর এক্স এর মান, ওয়াই অক্ষ বরাবর ওয়াই এর মান যতটুকু, তাহলে এই পি বিন্দু স্থানাঙ্ক হবে এক্স ওয়াই। তাহলে আমরা এই কার্তেসীয় স্থানাঙ্ক হিসেবে এই পি বিন্দু স্থানাঙ্ক পাই এক্স এবং ওয়াই। এই হিসেবে এক্স অক্ষের বরাবর এক্স এর মান যা আসে তা এবং ওয়াই অক্ষ বরাবর তা আসে। এবং পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে এই পি বিন্দু স্থানাঙ্ক হবে, পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে এই পি বিন্দু স্থানাঙ্ক হবে, আমরা যদি লিখি পি বিন্দু স্থানাঙ্ক হবে আর এই মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব, এই বিন্দুর দূরত্ব থেকে আর দ্বারা সূচিত করা হয়েছে, তাহলে এখানে হবে আর আর এরপরে থিটা। এর এই মধ্যবর্তী, এর মধ্যবর্তী কোণ এই মূল রেখার সাথে এই ওপি রেখাটা ক্লক এন্টি ওয়াইজে, এই ক্লক এন্টি ওয়াইজে ঘুরে এই কোণটা উৎপন্ন করেছে, এই কোণটা থিটা কোণ। তাহলে এই কোণ ক্লক এন্টি ওয়াইজে এই ডিরেকশনে ঘুরে, তাহলে এই কোণটা হবে থিটা কোণ। তাহলে এই পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে আমরা পি একটি বিন্দু পেলাম, এই একই বিন্দু পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে আর থিটা এবং একই বিন্দু কার্তেসীয় স্থানাঙ্কে এই এক্স এবং ওয়াই। তাহলে আমরা এখন যদি লিখি, যেহেতু এই P N divided by O P সমান আমরা লিখতে পারি সাইন সাইন থিটা, যেহেতু এই পি এন ওই ও এন এর উপর লম্ব, এইটা পরস্পর লম্ব, তাহলে আমরা লিখতে পারি এখানে এই P N P N divided by O P O P equal to sine theta, sine theta, বা আমরা লিখতে পারি এখানে আসে বা এই পি এন সমান ওয়াই, আমরা এই ওয়াই ধরে এবং এই ওপি সমান আর, আর লিখে ইকুয়াল টু সাইন থিটা, আমরা লিখতে পারি সাইন থিটা। সুতরাং আমরা ওয়াই is equal to লিখতে পারি, এই ওয়াই ইকুয়াল টু আসে R sine theta, R sine theta, এটা সমান যদি আমরা এক নং সমীকরণ দেই, এরপর আমরা যদি লিখি এই O N by O P সমান কস থিটা, আবার লিখতে পারি এই O N by O N by O P সমান আমরা লিখতে পারি ও এন, আমরা লিখতে পারি কস থিটা, কেন কস থিটা যেগুলো যায় ভূমি বাই অতিভুজ, বা আমরা লিখতে পারি এই ও এন সমান হচ্ছে ধরেছি এক্স, এই এক্স অক্ষ বরাবর এক্স এর মান, আর ওপি সমান আর, আর ইকুয়াল টু লিখতে পারি আমরা কস থিটা, কস থিটা। সুতরাং এই এক্স ইকুয়াল টু লিখতে পারি, সুতরাং এই এক্স ইকুয়াল টু আসে আর কস থিটা, কস থিটা এটা সমান যদি আমরা দুই নং সমীকরণ দিই, এখন এক নং ও দুই নং সমীকরণে বর্গের সমষ্টি যদি করি আমরা বর্গ করে যোগ করি, তাহলে এই এক নং ও ও দুই নং বর্গের সমষ্টি লিখি, যদি বর্গের সমষ্টি সমান আমরা পাই, সমষ্টি করে পাই এই আর আর সাইন থিটা আসবে, আমরা লিখতে পারি এই আর সাইন স্কোয়ার থিটা, এটাকে sine square theta আর square plus আমরা লিখতে পারি এই r cos theta, r square cos theta, r square cos theta equal to আমরা পাই এই এক্স এই ওয়াই এর উপর বর্গ হবে, তাহলে y square plus x square, x square বা এটা সমান আমরা লিখতে পারি এই r square equal to sine square theta plus cos square theta equal to আমরা লিখতে পারি এই x square plus y square, বা আমরা লিখতে পারি এই আর এই x square plus y square. সুতরাং আর ইকুয়াল টু আসে আমরা রুট ওভার এই x square plus y square, অর্থাৎ আর এর মানটা হবে এই কার্তেসীয় স্থানাঙ্কর এই এক্স এবং ওয়াই এর বর্গের সমষ্টিকে বর্গমূল করলে এই পোলার স্থানাঙ্কের আর এর মান। তাহলে আমরা থিটাটা বের করি, তাহলে আমরা যদি থিটা বের করি তাহলে এখানে পাই, এখানে এক নং সমীকরণকে যদি আমরা দুই নং সমীকরণ দিয়ে ভাগ করে পাই, আমরা যদি লিখি তাহলে এখানে আসে এই r sine theta, r sine theta divided by r cos theta, r cos theta equal to আমরা লিখতে পারি এই ওয়াই বাই এই r sine theta equal to y. তাহলে এক নং সমীকরণকে আমরা দুই নং সমীকরণ দিয়ে ভাগ করবো, তাহলে আসে এই এক্স ডিভাইডেড বাই এক্স বা এটা সমান আসে, এটা সমান আমরা পাই এই ট্যান থিটা, এটা এটা ক্যান্সেল গেলে আসে এখানে ট্যান থিটা ইকুয়াল টু আসে এই এক্স ওয়াই বাই এক্স। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, থিটার মান বের করতে পারি। তাহলে এই দুইটে এই এখানে থিটার মান এই কার্তেসীয় স্থানাঙ্কে এই এক্স এবং ওয়াই এর ওয়াই কি আমরা এক্স দিয়ে ভাগ করে ওইটাকে ট্যান এ রূপান্তর করলে কি কি পাওয়া যায়, ট্যান থিটা বের করলে এর থিটার মান পাওয়া যায়। তাহলে এই কার্তেসীয় স্থানাঙ্ক থেকে আমরা কি করতে পারি, পোলার স্থানাঙ্ক বের করতে পারি। আবার পোলার স্থানাঙ্ক থেকে আমরা কি করতে পারি, ওয়াই এর মান বের করতে পারি। পোলার স্থানাঙ্ক আর, এই আর এর মানকে সাইন থিটা দিয়ে, থিটা অর্থাৎ যেই কোণ আছে ওই কোণকে আর সাইন থিটা, তাহলে ওয়াই এর মান পাওয়া যাবে। এবং তদ্রূপ এক্স এর মান এই এক্স অক্ষের এই পি বিন্দু স্থানাঙ্ক যদি আমরা কার্তেসীয় পোলার স্থানাঙ্ক থেকে কার্তেসীয় স্থানাঙ্ক বের করতে যাই তাহলে এক্স ইকুয়াল টু আমরা আর কস থিটা লিখতে পারি। তাহলে আর এর মান যদি থাকে এবং যেই মান থাকে ওই মান ইন্টু কস থিটা, কস থিটার যে মান আসে আমরা থিটার মান যদি এখানে নাইনটি ডিগ্রি বা ফর্টি ফর্টি ফাইভ ডিগ্রি যে কোনো ডিগ্রি হতে পারে, এর মান বসালে এক্স এর মান পাওয়া যায়। তাহলে এই কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক স্থানাঙ্ক পোলার স্থানাঙ্ক থেকে আমরা কার্তেসীয় স্থানাঙ্কে নির্ণয় নির্ণয় করতে পারি। তাহলে এইটাকে বলা হয়েছে কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। তাহলে এটা আমরা জানলাম।